নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে নতুন বছরে সবাইকে স্বাগত জানাই।
আজকে একটা ফুলকপির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের রেসিপি ফুলকপির দম করব। দম তো আমরা অনেক রকম করেই খাই, আলুর দম করে খেয়েছি, বিরিয়ানির দম করে খেয়েছি। একবার কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু ফুলকপির দম করে খেয়ে দেখুন। রুটি, ভাত, লুচি প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপির দম করব, তার জন্য ফুলকপি নিয়েছি একটা, কোয়া করে ছাড়িয়ে নিয়েছি, কড়াই ছুটিয়ে নিয়েছি, আলু নিয়েছি গোটা আলু বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি মাঝখান থেকে চিড়ে। মশলার মধ্যে লাগছে আদা 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, টমেটো একটা বেটে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাজু বাদাম নিয়েছি বেটে নেব। কাজু বাদামটা বাটা হয়ে গেছে, এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দেবো, ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিতে যা পোকা থাকবে বেরিয়ে আসবে গরম জলের মধ্যে। একটু নাড়িয়ে নেব। কপিটা হালকা একটু বয়েল হোক, হতে হতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আদা বাটিতে একটু জল দিয়ে দিলাম, সামান্য কিন্তু জল দিয়েছি। এবার ভালো করে গুলে নেব মশলাটা। আগের থেকে কিন্তু মশলাটা ভালো করে গুলে রাখলে ফুলকপির দম কিন্তু খুব সুন্দর হয় খেতে। কিন্তু একবার অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা কিন্তু কথা বলতে বলতে গোলা হয়ে গেছে। মশলাটা গুলতে গুলতে কপিটা কিন্তু হালকা বয়েল হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি কিন্তু কপিটা বয়েল করব না। কপির জলটা পেরে আবার কড়াটা ধুয়ে নিয়েছি, নিয়ে গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দেবো কড়াতে, 3 চামচ সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অ্যাড করব সামান্য লবণ, সামান্য হলুদ। লবণ হলুদটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে আলুটা ভাজা করে নেব।
একটু নাড়াচাড়া করে আলুটা ভাজা করে নিতে হবে। আপনারা কিন্তু ফুলকপির দম কিন্তু বড় আলু দিয়েও করতে পারেন, কিন্তু ছোটো আলু দিয়ে করলে কিন্তু দেখতেও ভালো হবে, খেতেও কিন্তু আরও সুন্দর হবে। দম তো ওইখানে চেষ্টা করবেন ছোটো আলু দিয়ে করতে। নাড়াচাড়া করে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভাজা করে নেব। লবণ পরিমাণ বুঝে, হলুদ, নাড়াচাড়া করে কিন্তু কপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কপি সব তুলে নিয়েছি। এবার সর্ষের তেল দেবো কড়াতে। আবার 4 চামচের মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি, এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো। এলাচ থেকে একটা সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করতে থেকে সুন্দর একটা মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটিতে একটু জল দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ চিনি ছোটো চামচের, মিষ্টি আপনারা কম বেশি করে দিতে পারেন। নিরামিষ ফুলকপির দম তো ওইখানে একটু মিষ্টি লাগবে। হলুদ, লবণ আর দেবো না, কারণ লবণ কিন্তু দিয়ে আমি মশলাটা গুলেছিলাম। ভালো করে মশলাটা কষিয়ে দিতে হবে। কাঁচা আদা, টমেটোর গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নিতে হবে মশলাটা ভালো করে। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। মশলা দিয়ে যখন তেল ছাড়বে তখন কিন্তু কাজু বাদামটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। কাজু বাদাম দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তলায় নাড়ায় লেগে যাবে কিন্তু। কড়াইশুঁটিগুলো এবার দিয়ে দেবো, দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো আবার।
আপনারা কিন্তু আলুর দম খেয়েছেন, ফুলকপির দম খেয়েছেন? না খেলে কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। রুটি, ভাত, লুচি প্রত্যেক কিছুর সাথে কিন্তু ভালো লাগে খেতে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি কড়াইশুঁটি দিয়ে। এবার ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা একটু মিশিয়ে নিতে হবে। আলু ভাজা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব আলু দিয়ে, ফুলকপি দিয়ে, মশলা দিয়ে। ফুলকপির দম কিন্তু বেশি সময় লাগে না করতে, কিন্তু আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করবেন। বন্ধুদের বলছি, বন্ধুরা কিন্তু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ফুলকপি দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, ফুলকপির দম তো একটু মাখা মাখা হবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো, একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপির দম কিন্তু পুরো রেডি। এটা অ্যাড করবো একটু ঘি আর ধনে পাতা। 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু গরম মশলা দিতে পারেন। গ্যাসটা আবার অফ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ফুলকপির দম কিন্তু রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।